নামাজ পড়া শেষ এশারের রিয়াজুল জান্নার ভিতরে। এখানে আপনার সবাই ঢুকতে পারবে না, পারমিট নিয়ে ঢুকতে হয়। তো নামাজ পড়ে এখন আমরা বেরিয়ে যাচ্ছি। তো এই হচ্ছে রিয়াজুল জান্নার পুরো দৃশ্যটা আপনাদেরকে দেখালাম এত কাছ থেকে একদম। আর এখানেও কিছু মানুষ আছে যারা নামাজ পড়ছে। আর আমার ঠিক সামনেই masjide nabawi, এই গেট দিয়ে বের হয়ে আমার ডান দিকে। তো আমার হাতে যেহেতু জুতো আছে তাই আমি দেখাতে পারছি না, জুতো হাতে আমি ইশারা করছি না। এই যে আমার ডান দিকে masjide nabawi. এইমাত্র এশারের নামাজ শেষ হয়েছে, অগণিত মানুষ সেখান দিয়ে বেরিয়ে যাচ্ছে নামাজ পড়ে। এই যে দেখুন দৃশ্য দেখুন, নামাজ শেষ হওয়ার পরে কি হয় ভিতরের দৃশ্যগুলো দেখুন। পরিষ্কার পরিচ্ছন্নতার কোনো কমতি নাই, মানুষ আপন আপন কাজে লেগে গেছে। দেখুন এই যে কার্পেট বিছানো হচ্ছে, তারপরে ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে ক্লিন করা হচ্ছে, তারপরে যারা ওই প্লাস্টিকের প্যাকেট নিয়ে ঘুরে বেড়াচ্ছে কোনো রকমের নোংরা পড়ে থাকলে তুলে নিচ্ছে। এরপরে যারা জমজমের পানি দেয় তারা সেগুলোকে ঠিকঠাকভাবে সাজিয়ে গুছিয়ে রাখছে। তো বিভিন্ন যারা কোম্পানির কাজ লোকেরা আছে কাজ করার জন্য এখানে, তারা আপন আপন কাজে লেগে গেছে নামাজের পরে পরেই। এই যে আমি 3 নম্বর গেট দিয়ে বেরিয়ে গেলাম।
कल किस टाइम निकलना है आपको? किस टाइम निकलना है?
দেখুন বাইরের দৃশ্য। এই ছাতাগুলোই দিনের বেলায় খুলে যায় যখন প্রচণ্ড রোদ পড়ে তখন। আর এই যে ফ্যানের হাওয়া, ঠান্ডা বাতাস ছাড়ে এগুলো দিয়ে। এই যে মানুষ দেখুন কি পরিমাণ মানুষ।